নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি, স্পেশালি আমাদের এই চ্যানেলে ডাব্লিউবিসিএস এর জন্য এবং ইউপিএসসির জন্য বাংলা অপশনালের ক্লাস করানো হয়। এছাড়া G S papers, compulsory Bangla, English, current affairs ইত্যাদির সব ধরনের ক্লাস তোমরা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাও। তোমরা অনেকদিন ধরে আমাকে আলোচনা করতে বলেছিলে দু হাজার তেইশের ডাব্লিউবিসিএস এর বাংলা অপশনালের কোশ্চেন পেপারটা, তো সেটা বিভিন্ন কারণে আমার করে ওঠা হয়নি। এবং আমি তোমাদের বারবার বলি যে সিলেবাসের সাথে সাথে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। তো অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা খুব ইম্পর্টেন্ট। তো দু হাজার তেইশ সালে লাস্ট বাংলা অপশনালের যে মানে মেন্সের যেই ক্লাসটা মানে এক্সামটা হয়েছিল, লাস্ট এক্সাম হয়েছে দু হাজার তেইশ সালে। দু হাজার বাইশ সালেরটা আমরা আলোচনা করে দিয়েছি। এরকমভাবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার নিয়ে আমরা অ্যানালিসিস করব, আলোচনা করব কিভাবে প্রশ্ন উত্তর লিখতে হয়, কিভাবে কোন টপিক থেকে আমাদের কি কি পড়তে হবে এবং তার প্রশ্ন উত্তর কোন টপিক কিভাবে কি লিখতে হবে, সবই কিন্তু আমাদের ভিডিও চ্যানেলে তোমরা পেয়ে যাও। এবং এই যে রেকর্ডেড ভিডিও ক্লাসগুলো আছে তার সাথে সাথে আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, সেটা জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি দু হাজার তেইশ সালে বাংলা অপশনাল যেটা হয়েছে তার পেপার ওয়ান এবং পেপার টুর ফুল অ্যানালিসিস। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং খুবই হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটা খুব পুরোটা দেখো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কিন্তু তার আগে পুরো ভিডিওটা ভালো করে দেখে নাও, যেখানে আমাদের এই এই যে এই পরের স্লাইডেই কিন্তু তোমরা দেখতে পাবে যে দু হাজার তেইশে paper one paper two Bangla অপশনালে কী কী এসেছে, তাহলে দেখে নাও। তাহলে শুরু করছি আমাদের বাংলা অপশনাল ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে দু হাজার তেইশ মানে লাস্ট যে এক্সামটা হয়েছিল মেন্সে তার কোশ্চেন পেপার অ্যানালিসিস। ইউটিউবে তোমরা আর কোথাও দু হাজার তেইশের এই কোশ্চেন পেপার অ্যানালিসিস পাবে না, এটা আমি বলে দিতে পারি, ঠিক আছে। একেতেই বাংলা অপশনালের ক্ষেত্রে মেটেরিয়াল খুবই কম, তাও আশা করি তোমরা কিন্তু এখান থেকে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবে। তোমরা চাইলে আমরা আমি একটা টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো, সেখানে এটা পিডিএফ প্রোভাইড করা থাকবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রথমে দেখো এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা অ্যানালিসিস করার আসল কারণ আমি বারবার বলি, আমি প্রত্যেকটা ক্লাসে আমি বলি আমাদের সাবজেক্ট অপশনাল ভালোভাবে তৈরি করবার জন্য যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে বারবার সিলেবাসটা ভালো করে দেখা আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা ভালোভাবে দেখা। তার জন্যই কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা করতে হবে। তাহলে দু হাজার চব্বিশের যে পরীক্ষাটা হয়নি, দু হাজার পঁচিশে যেটা হবে, আশা করছি মেন্স দু হাজার ছাব্বিশে গিয়ে যেটা হবে আর কি, তো সেখানের জন্য তোমরা অবশ্যই প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছো এবং বাংলা অপশনালের জন্য যেটা দরকার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা অ্যানালিসিস করা। তাহলে দু হাজার তেইশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা অ্যানালিসিস করে নিই। তাহলে প্রথমে দেখো দেখো আচ্ছা দু হাজার বাইশেরটাও কিন্তু আমি অ্যানালিসিস করে রেখেছি, তোমরা অবশ্যই কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখে নিও।
আচ্ছা, তাহলে তোমরা সবাই জানো তিন ঘন্টা সময় থাকে, দুশো মার্কসের এক্সাম হয়। ভালো করে দেখো, প্রথমেই লেখা রয়েছে উত্তর সাধু বা চলিত যে কোনো একটি ভাষার দিতে হওয়া বাঞ্ছনীয়। আমি আমার মনে হয় এখন কেউ সাধু ভাষায় প্রশ্নের উত্তর লেখো না, সবাই আশা করি চলিত ভাষাতেই লেখো। যাই হোক, সাধু চলিতের মিশ্রণ যেন না হয়। আচ্ছা, এবার দেখো এটা হচ্ছে পেপার ওয়ানের একটা প্রশ্ন। পেপার ওয়ানে দেখো ক বিভাগ থাকে, খ বিভাগ থাকে, গ বিভাগ থাকে, তিনটে বিভাগ থাকে। প্রথম বিভাগ দেখো পঞ্চাশ নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হয়। ভালো করে প্রশ্ন ওপরে যেই ডিরেকশানগুলো রয়েছে সেটা খুব ভালো করে দেখে নেবে। তাহলে ক বিভাগে যে কোনো একটা প্রশ্নের উত্তর লিখুন। কি দিয়েছে তাহলে? প্রাচীন বাংলা, মধ্য বাংলা ও আধুনিক বাংলার কালসীমা নির্দেশ করুন এবং প্রতিটি স্তরের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য উদাহরণ সহ লিখুন। ঠিক আছে, একদম ভাষাতত্ত্বের প্রশ্ন। এর অরে কি রয়েছে? বাংলা শব্দভাণ্ডারের বৈশিষ্ট্য ও বৈচিত্র্য প্রয়োজনীয় দৃষ্টান্ত সহ উল্লেখ করুন। খুব ভালো প্রশ্ন, এই প্রশ্নটা বারবার বারবার রিপিট হয়। তো আশা করি এই সব ধরনের যে ভাষাতত্ত্বের যে দিকটা তোমরা খুব ভালোভাবে রেডি করবে। ঠিক আছে, কোশ্চেন পেপারও বারবার রিপিট হচ্ছে দেখতে পাবে, টপিকও একেবারে সীমিত, কোনো অসুবিধা হবে না এবং ভীষণ স্কোরিং। এখানে পঞ্চাশে থার্টি ফাইভের ওপরে পাওয়া যায়, এটা আমি বলতে পারি ভাষাতত্ত্ব থেকে। পেপার ওয়ানটাই তোমাদের কিন্তু নাম্বার তোলার জায়গা। আচ্ছা, খ বিভাগে রয়েছে এখানে তোমাদের চারটে প্রশ্ন রয়েছে, যেখানে দুটো প্রশ্ন উত্তর করতে হবে, এটাও পঞ্চাশ নম্বরের দুটো। তাহলে প্রথমটা কি আছে? কাব্যের নাম শ্রীকৃষ্ণ কীর্তন, কিন্তু কাব্যটি রাধা সর্বস্ব, কাব্যটির যাহা কিছু ওই একটি চরিত্র, এই মন্তব্যের পক্ষে আপনার অভিমত যুক্তিসহ লিখুন। অর্থাৎ রাধা চরিত্র এসেছে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে। আমরা শ্রীকৃষ্ণ কীর্তনের ক্লাস করিয়েছি, আশা করি তোমরা ভালোভাবে দেখে নিয়েছো এবং রাধা চরিত্রটাও কিন্তু সেখানে আলোচনা করা রয়েছে। এবং আমাদের অনলাইন পেড ব্যাচ যারা অবশ্যই অ্যাটেন্ড করেছে তারা সবাই জানো, সেখানে আমরা কিন্তু খুব সুন্দর করে নোটস লিখিয়ে দিয়েছি। শ্রীকৃষ্ণ কীর্তন থেকে যা যা প্রশ্ন আসে সব করানো আছে। শুধু শ্রীকৃষ্ণ কীর্তন থেকেই কেন, যে কোনো টপিক থেকে যা যা প্রশ্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার বা সম্ভাব্য প্রশ্ন সবই কিন্তু আমাদের ক্লাসে করিয়ে দেওয়া হয়, আলোচনাও করা হয়। আর জয়েন করার জন্য কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে মুকুন্দ চক্রবর্তী এবং রায়গুণাকর ভারতচন্দ্র দুজনেই কেন তাদের কাব্যকে যথাক্রমে নূতন মঙ্গল এবং নূতন মঙ্গল বলে অভিহিত করেছেন তা আলোচনা করো। তাহলে মুকুন্দ চক্রবর্তীর যে গ্রন্থ কাব্যগ্রন্থ সেটা হচ্ছে চণ্ডীমঙ্গল এবং রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। চণ্ডীমঙ্গল এবং অন্নদামঙ্গলের মধ্যে যে নূতন মঙ্গলের যে বৈশিষ্ট্য অর্থাৎ আধুনিকতা, এটা কিন্তু এই প্রশ্নের বিষয়। খুব সুন্দর একটা প্রশ্ন এসেছে যেখানে চণ্ডীমঙ্গল কাব্য এবং অন্নদামঙ্গল কাব্যের মধ্যে তুলনা করতে হবে এর নূতন মঙ্গল বা আধুনিকতার নিরিখে। ঠিক আছে, খুব সুন্দর একটা প্রশ্ন, তোমরা চাইলে এটা নিয়ে আমরা আলোচনা করতেই পারি একটা, মানে এই প্রশ্নের উত্তরটা। আচ্ছা, পরেরটা হচ্ছে বাংলা আখ্যান কাব্যের ধারায় পুরাণ ইতিহাসের পুনর্মূল্যায়নে রঙ্গলাল, হেমচন্দ্র ও নবীনচন্দ্রের কবিকৃতির পরিচয় দিন।
আমরা আগের ক্লাসে যেখানে সিলেবাস অ্যানালিসিস করেছি পেপার ওয়ানের, অবশ্যই ভালো করে দেখে নিও, কারণ সিলেবাসের মধ্যে যে টপিকগুলো দেওয়া থাকে তার মধ্যে যে সাব টপিক দেওয়া থাকে না, ঠিক আছে, যেখানে আমরা দেখেছিলাম যে নাইনটিন সেঞ্চুরি লিরিক ট্রেন্ডস এটাই দেওয়া রয়েছে সিলেবাসে, কিন্তু এর মধ্যে যে আমাদের বিভিন্ন কবিদেরও পড়তে হবে, রঙ্গলাল, হেমচন্দ্র, নবীনচন্দ্র, সেগুলো কিন্তু আমি ওই ক্লাসে ওই ভিডিওতে তোমাদের একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে যে প্রত্যেকটা টপিক থেকে কী কী সাব টপিক করতে হবে বলে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো উনিশ শতকের বাংলা প্রহসনে সমকালীন সমাজ জীবন কিভাবে প্রতিফলিত হয়েছে মাইকেল মধুসূদন দত্ত ও দীনবন্ধু মিত্রের রচনা অনুসরণে উল্লেখ করো। তাহলে এখানে প্রহসন বলেছে দুজনের, মাইকেল মধুসূদন দত্ত এবং দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্রের প্রহসন যেমন সধবার একাদশী গুরুত্বপূর্ণ, আর মাইকেল মধুসূদন দত্তের আমরা জানি দুটো গুরুত্বপূর্ণ, বুড়ো শালিকের ঘাড়েরও আর একে কি বলে সভ্যতা, এগুলো সব তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাসে ক্লাসে আমি করিয়ে দিয়েছি, আর যেগুলো করাইনি সেগুলো আমরা করিয়ে দেবো। ফ্রি ক্লাসগুলো তো ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে। আর নোটসের জন্য অবশ্যই যেটা বলছি, শুধুমাত্র নোটস না, আলোচনার জন্য আরও ভালোভাবে ডেপথে বোঝার জন্য আমাদের অনলাইন পেড ব্যাচটা জয়েন করতে হবে। আচ্ছা, গ বিভাগে কি রয়েছে? এখানেও আমাদের একটা প্রশ্নের উত্তর লিখতে হয় তিনটের মধ্যে, আর পঞ্চাশ নম্বর থাকে। কি আছে? বাংলা উপন্যাসের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের স্বতন্ত্রতা নিয়ে আলোচনা করুন। তাহলে ঔপন্যাসিক রবীন্দ্রনাথ, ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করেছি, প্লেলিস্টে যাবে দেখে নেবে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের রাঢ় বাংলার প্রকৃতি ও মানুষ কিভাবে চিত্রিত হয়েছে তার যে কোনো দুটি উপন্যাসের সাপেক্ষে বুঝিয়ে দিন। দেখেছো, এ ধরনের প্রশ্ন আসছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আমরা ফিকশন অথার্স যেটা আছে সেটা দেখেছিলাম, সেখানে শুধুমাত্র তারাশঙ্কর, মানিক, শরৎচন্দ্র নাম লেখা রয়েছে, ঔপন্যাসিক না ছোট গল্পকার কিচ্ছু লেখা নেই। কিন্তু এখানে দেখো রাঢ় বাংলার প্রকৃতি, তাহলে তারাশঙ্কর উপন্যাসের কোন দুটো উপন্যাস আলোচনা করতে হবে এবং কোন দুটো উপন্যাসে গুরুত্বপূর্ণভাবে রাঢ় বাংলার কথা উল্লেখিত রয়েছে সেটা আমাদের দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, পরেরটা হচ্ছে কি ঐতিহাসিক ও সামাজিক উপন্যাস রচনায় স্বর্ণকুমারী দেবীর কৃতিত্বের পর্যালোচনা করুন। ওই একেবারে শেষের দিকে যেটা টপিক রয়েছে উমেন অ্যান্ড বাংলা লিটারেচার, সেখান থেকে এটা এসেছে। তাহলে আশা করি এই পেপার ওয়ানটা তোমাদের ক্লিয়ার হলো কি কি এসেছে দু হাজার তেইশে। এবার আমরা চলে যাব পেপার টু। পেপার টুতে আমাদের কিন্তু একটু স্কোরিং কম হয়, তাই আমরা একটু ভালো করে দেখে নেব। একই সময় তিন ঘন্টা দুশো মার্কসের এক্সাম, একই বিষয় দেওয়া রয়েছে। এবার বিভাগ কতে এগুলো আগেরটা যেমন পঞ্চাশ নম্বরের প্রশ্ন ছিল, এখানে চল্লিশ নম্বরের প্রশ্ন আছে এবং বিভাগ কতে তিনটে প্রশ্নের উত্তর লিখতে হয়। এখানে দেওয়া থাকে পাঁচটার মধ্যে যে কোনো তিনটে আমাদের লিখতে হয়। তাহলে কি কি? প্রথমে দেখো, বৈষ্ণব পদাবলী সাহিত্যে পূর্বরাগ বলতে কি বোঝায়? শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার পূর্বরাগ বিষয়ক পদে বিদ্যাপতি ও চণ্ডীদাসের কবিকৃতির আলোচনা করুন। তাহলে বৈষ্ণব পদাবলী থেকে আমাদের অবশ্যই সিলেবাসে রয়েছে, আমরা পেপার টুর সিলেবাসের যেই আলোচনাটা আমরা অ্যানালিসিসটা এখনো বাকি আছে সেটা অবশ্যই খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সেখানেও আমরা টপিকের আন্ডারে যে সাব টপিকগুলো আছে সেটাও তোমাদেরকে আমি খুব ভালোভাবে বলে দেবো। তাহলে বৈষ্ণব পদাবলী পূর্বরাগ পর্যায়ে আমাদের রয়েছে এবং শ্রীকৃষ্ণ শ্রীরাধার পূর্বরাগ থেকে প্রশ্ন এসেছে, বিদ্যাপতি এবং চণ্ডীদাসের কবিকৃতি আলোচনা এসেছে। তুলনামূলক আলোচনা করলে ভালো হয়।
পরেরটা হয়েছে নিপুণ পর্যবেক্ষণ, সহৃদয়তা, জীবনে আস্থা, ব্যাপক অভিজ্ঞতা ইত্যাদি যেসব গুণ ভালো উপন্যাস লেখকের প্রত্যাশিত সেসব গুণ সেকালের পক্ষে যথোচিত পরিমাণে মুকুন্দরামের কাব্যে পাই। এটা একটা কোটেশন তুলে দিচ্ছে সমালোচকের। চণ্ডীমঙ্গল কাব্য অবলম্বনে এই মন্তব্যের গ্রহণযোগ্যতা বিচার করুন। তাহলে আসল বিষয়টা কি, চণ্ডীমঙ্গল কাব্যের মধ্যে যে ঔপন্যাসিক লক্ষণ বা উপন্যাসের লক্ষণ বা আধুনিকতার লক্ষণ, সেটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। পরেরটা দেখো কি আছে, মেঘনাদবধ কাব্য অবলম্বনে চিত্রাঙ্গদা ও প্রমীলা চরিত্র পরিকল্পনায় মধুসূদনের কবিদৃষ্টির স্বতন্ত্রতা বিশ্লেষণ করুন। একটা ফ্ল্যাট কোশ্চেন, নারী চরিত্র মেঘনাদবধ কাব্য থেকে এসছে, আলাদা করে কিছু ভাববার নেই, চিত্রাঙ্গদা এবং প্রমীলা চরিত্র একসাথে এসেছে। আচ্ছা, এই দু হাজার তেইশের একটা কোশ্চেনের প্যাটার্নটা দেখতে পাচ্ছ যে আগে যেমন একজনকে নিয়ে আলোচনা করতে বলতো, পেপার ওয়ানেও দেখলাম দুজনকে একটার মধ্যে এসেছে, অর্থাৎ পঁচিশ পঁচিশ করে। যেমন আমরা পেপার ওয়ানে এখানে দেখলাম না যে দীনবন্ধু মিত্র মাইকেল মধুসূদন দত্ত, দেখো এখানে দীনবন্ধু মিত্র মাইকেল মধুসূদন দত্ত, আবার দেখো এখানে তিনজনের বলা রয়েছে রঙ্গলাল, হেমচন্দ্র, রবীন্দ্রচন্দ্র। এবার বুঝতে পারছো তোমাদের কিন্তু একটু প্যাটার্নটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আমরা দু হাজার বাইশে দেখেছি একজনকে নিয়ে আলোচনা করতে বলেছে, দীনবন্ধু মিত্র মানে শুধু দীনবন্ধু মিত্র, কিন্তু এখানে কিন্তু এই দুটো বিষয়। তাহলে আমাদের লেখার মানে বুঝতে পারছো লেখার পরিসরটা বৃদ্ধি পাচ্ছে, নাম্বার তোলার জায়গাটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। যত পার্ট মার্কিং হবে নাম্বার তোলার মানে জায়গাটা বাড়বে। আচ্ছা, এরপরে হচ্ছে কি বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলার যে শক্তি পাঠককে চুম্বকের মতো আকর্ষণ করে তা হলো স্ট্রেঞ্জনেস। এই স্ট্রেঞ্জনেস ভৌগোলিক স্ট্রেঞ্জনেস নয়, এর নিধান কপালকুণ্ডলার চরিত্রে। এই অত বড় একটা কোটেশন তুলে দিয়েছে, আসলটা কি লিখতে হবে, কপালকুণ্ডলা চরিত্র লিখতে হবে, ঠিক আছে। এই মন্তব্যের আলোকে কপালকুণ্ডলা চরিত্রের অভিনবত্ব পর্যালোচনা করুন। ওই কপালকুণ্ডলা চরিত্রটাই আলোচনা করতে হবে এবং কোটেশনটা একটু জাস্টিফাই করে দিতে হবে, ভূমিকাতেও করতে পারো, উপসংহারেও করতে পারো, ঠিক আছে। এটা নোট লেখার মানে একটা স্টাইল, আমি আমার ক্লাসে বলে দিই যে কিভাবে কি করতে হবে, কিন্তু তোমরা যদি কোনো বই ফলো করে থাকো তাও আমি বলবো সেলফ স্টাডি যখন করে থাকো কোনো অসুবিধা নেই, করতেই পারো, কিন্তু প্রশ্ন অনুযায়ী কিন্তু উত্তর লিখবে। সেটা ভূমিকাতেও হতে পারে, মানে যেরকম প্রশ্ন চেয়েছে কোটেশনটা তুলে যেরকম প্রশ্ন চেয়েছে ভূমিকাতেও সেটা তোমরা দিতে পারো, বা উপসংহারে গিয়েও দিতে পারো, এবং অবশ্যই ভিতরের কন্টেন্টটা যেন টু the point হয়, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। পরেরটা কি, এই গ্রন্থের পরিচয় আছে বাজে কথা প্রবন্ধে, অর্থাৎ ইহার যদি কোনো মূল্য থাকে তাহা বিষয়বস্তু গৌরবে নয়, রচনা রস সম্ভোগে। বিচিত্র প্রবন্ধ গ্রন্থের সূচনায় রবীন্দ্রনাথের এই উক্তি গ্রন্থটিতে কিভাবে সার্থক হয়ে উঠেছে প্রাসঙ্গিক উদাহরণ সহ আলোচনা করুন। ভালো করে প্রশ্নটা পড়বে, উদাহরণ সহ আলোচনা করতে বলেছে। বা বিচিত্র প্রবন্ধ তোমাদের সিলেবাসে রয়েছে, বা বিচিত্র প্রবন্ধের বাজে কথাটা তোমাদের সিলেবাসে রয়েছে একেবারে প্রথম দিকে, সেটা আলোচনা করতে বলেছে এবং উদাহরণ দিতে হবে, ঠিক আছে। এটা মাথায় রাখবে, কোটেশন ব্যবহার করতে হবে, কোটেশনটাকে জাস্টিফাই করতে হবে।
আচ্ছা, এরপরে হচ্ছে কি বিভাগ খ, একেবারে শেষের দিকে চলে এসেছি আমরা ভিডিওতে। বিভাগ খতে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, চারটের মধ্যে চল্লিশ নম্বরের দুটো। প্রথমটা কি আছে, ঐতিহাসিক নাটক হিসেবে দ্বিজেন্দ্রলাল রায়ের চন্দ্রগুপ্ত নাটকের সার্থকতা বিচার করুন। ফ্ল্যাট কোয়েশ্চেন, চন্দ্রগুপ্ত নাটকের ঐতিহাসিক নাটক হিসেবে এর সার্থকতা এসেছে। পরেরটা হচ্ছে প্রমথনাথ চৌধুরী বাঙ্গালা গদ্যের একটি বিশিষ্ট রীতির প্রবর্তক। এই রীতির অতিশায়িত রূপকে বীরবলি ভঙ্গি বলা হয়। পঠিত প্রবন্ধ অবলম্বনে প্রমথ চৌধুরীর রচনায় এই বিশিষ্ট রীতি পরিচয় দিন। মানে আমরা বীরবলের হালখাতা পড়েছি, আমাদের সিলেবাসে রয়েছে প্রমথ চৌধুরীর বীরবলের হালখাতা, ভারতচন্দ্র বীরবল, এই বীরবলের হালখাতা বলছি, তোমাদের সিলেবাসে বীরবল রয়েছে। যাই হোক, তো ওই যে ভারতচন্দ্র বই পড়া বীরবল, ওখান থেকে বীরবল থেকে প্রশ্ন এসেছে প্রমথ চৌধুরীর, ঠিক আছে, বুঝতে পেরেছো? পঠিত প্রবন্ধ অবলম্বনে মানে কোন প্রবন্ধ, বীরবল প্রবন্ধ, বুঝতেই পারছো। ভালো করে টেক্সটগুলো এই জন্যই আমি পড়তে বলি, না হলে কিন্তু তোমরা এগুলো ছুতেও পারবে না, ঠিক আছে? যে শুধুমাত্র নোট মুখস্থ করলাম, কিছু ভিডিও দেখলাম, কিছু নোট বই মুখস্থ করলাম, হবে না। টেক্সটটা খুব ভালো করে পড়তে হবে। বারবার বলছি, হাতের সামনে বই নাও, টেক্সটটা কিন্তু ভালো করে পড়ো। সবার প্রথম যেটা ধাপ সেটা হচ্ছে সিলেবাস ভালো করে বোঝা, তারপরের ধাপ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখা, এবং তারপরেরই ধাপ হচ্ছে গিয়ে টেক্সট ভালো করে পড়া। এবং পেপার টুতে টেক্সটের কোনো বিকল্প হয় না। পেপার ওয়ানে তাও তোমরা নোট বই মুখস্থ করে লিখতে পারবে, নাম্বার পেতে পারবে, কিন্তু পেপার টুতে টেক্সট অনেকগুলো রয়েছে, টেক্সটের কোনো বিকল্প পেপার টুতে কিন্তু হবে না, পড়তেই হবে। আচ্ছা, পরেরটা হচ্ছে পথের পাঁচালী উপন্যাসে কিভাবে সমকালের আর্থসামাজিক পরিস্থিতি, পারিবারিক জীবন এবং সাংস্কৃতিক পরিবেশ প্রতিফলিত হয়েছে লিখুন। তাহলে পথের পাঁচালী উপন্যাসের মধ্যে কি কি রয়েছে? আর্থসামাজিক পরিস্থিতি, পারিবারিক জীবন এবং সাংস্কৃতিক পরিবেশ, তিনটে আলাদা আলাদা পার্টে কিন্তু প্রশ্নের উত্তর লিখতে হবে, ঠিক আছে? চরিত্র, তৎকালীন সামাজিক পরিস্থিতি, পারিবারিক জীবন, সমাজ জীবন, মোট কথা সমাজ জীবনটা রেডি করা থাকলে আশা করি তোমরা এটা লিখতে পারবে। আচ্ছা, পরেরটা এবং লাস্ট প্রশ্ন, ছেচল্লিশের সাম্প্রদায়িক দাঙ্গার প্রেক্ষিতে সমরেশ বসুর আদাব গল্পটির গুরুত্ব ও শিল্প মূল্য বিচার করুন। আদাবটা প্রচুর বার রিপিট হয়, যতগুলো আমাদের গল্প রয়েছে সেখান থেকে আদাব প্রচুর বার রিপিট হয়েছে, তো খুবই ইম্পর্টেন্ট একটা গল্প আদাব নিয়ে আমরা আলোচনা করে দিয়েছি আমাদের ক্লাসে। আদাবের প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা হয়ে গেছে এবং সাম্প্রদায়িক দাঙ্গার প্রেক্ষিতটাও আলোচনা করা রয়েছে, একেবারে হুবহু আলোচনা করা রয়েছে। তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আশা করি তোমরা আমাকে এতবার যে রিকোয়েস্ট করেছিলে, আমার একটু দেরি হয়ে গেল, আমার কাছে কোশ্চেন পেপারটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তো ওই জন্য আমরা অ্যানালিসিস করতে পারছিলাম না। তো দু হাজার তেইশে যে পরীক্ষাটা হয়েছে, আমাকে অনেকে বলেছে, খুব আমার কাছে কমেন্ট এসছে যে দু হাজার তেইশেরটা অ্যানালিসিস করুন, দু হাজার তেইশেরটা অ্যানালিসিস করুন। চলো এসে গেল, একটু দেরি করে আনলাম কিন্তু এসে গেল, এটা থাকবে, তোমরা কিন্তু দেখো এবং অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক অবশ্যই করবে, শেয়ার করে দাও, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা কিন্তু সব ক্ষেত্রে ভীষণ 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 গুরুত্বপূর্ণ হয় এবং অপশনালের ক্ষেত্রেও তাই, কেননা আমরা কিন্তু রিপিট হতে দেখেছি প্রচুর প্রশ্ন, ঠিক আছে? তাহলে কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।